প্রশাসনিক উদাসীনতা, ভূমিদস্যুদের ক্ষমতার বাহার, আজ অকালে জীবন দিতে হলো মাত্র পঁয়ত্রিশ বছরের তরতাজা যুবক তথা তাতে ছোট্ট শিশু আজ অকালে পিতৃহারা হতে হলো, স্ত্রীকে হতে হলো বিধবা। প্রিয়জন হারানোর বেদনায় এক পর্যায়ে বাকরুদ্ধ নিকট আত্মীয় পরিজন এবং গোটা এলাকাবাসী। গতকাল রাত আনুমানিক আট ঘটিকায় বিশালগড় থানাধীন আমতলা এলাকায় ভয়াবহ যান দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হন অটো গাড়ি চালক এবং বাইক চালক খায়ের মিয়া। পরবর্তীতে রাত সাড়ে নটায় জেবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে খায়ের। রোজ সোমবার মৃত খায়ের মিয়ার লাশ বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে স্ত্রী, পুত্র সহ আত্মীয় পরিজন। গৃহবধূর আত্মচিৎকারে আকাশ বাতাস একাকার। আট বছরে একমাত্র পুত্র সন্তান প্রিয় বাবাকে শেষবারের মতো দেখতে বারবার কাফনের কাপড়টুকু উল্টিয়ে পিতার মুখখানায় বারবার চুমু খাচ্ছিল। তখন সন্তানের চোখ থেকে অঝরে ঝরছে অশ্রু। সেই নির্মম দৃশ্য দেখে উপস্থিত জনতা নিজেদের আবেগকে আটকাতে রাখতে পারেনি। উপস্থিত জনতাকে সেই বিরল চিত্র কাঁদিয়েছিলেন। বিকাল তিন ঘটিকায় হাজারো জনতা অশ্রু জলে শেষ বিদায় জানান এলাকার প্রিয় ব্যক্তি খায়ের মিয়াকে। কিন্তু তার এই অকাল মৃত্যুর পেছনে বা মূল কারণ কি, তার দায়ী বা কে নেবে, কার ভুলের খেসারত স্বরূপ আজ খায়েরকে প্রাণ দিতে হয়েছিল, এহেন প্রশ্ন বারবারই এলাকাবাসীর তরফে উঠে আসছিল। কিন্তু কে দেবে সেই উত্তর? শুধুমাত্র একটি ফুলের জন্য আজ চিরতরে বিদায় নিতে হলো খায়ের মিয়াকে। এহেন সামান্য কিছু ভুল অসংখ্য জনতার প্রাণ কেড়ে নেয়, তারপরও প্রশাসন নির্বিকার। এলাকাবাসীর তরফে জানা গেছে, খায়ের মিয়া অকাল মৃত্যুর পেছনে প্রশাসনিক উদাসীনতা এবং স্থানীয় একাংশ ভূমিদস্যু দায়ী। যারা যে একাংশ স্বার্থান্বেষী ব্যক্তি এক পর্যায়ে অবৈধভাবে জাতীয় সড়ক ব্যবহার করে নিজেদের কাজ চালিয়ে যাচ্ছে, বেআইনিভাবে চলছে জাতীয় সড়কের পাশে জমি ভরা, কিন্তু ওইসব জমি ভরাটে প্রশাসনিক তরফে নেই কোনো অনুমতিপত্র। রহস্যজনকভাবে ওইসব ভূমিদস্যুর বিরুদ্ধে আজও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি প্রশাসন। গত কয়েক বছরে জাতীয় সড়কের পাশে অবৈধভাবে কয়েকশো কানি জমি অবৈধভাবে ভরাট করা হচ্ছে। পিডব্লিউডি অধীনস্থ জাতীয় সড়ক দখল করে চলেছে বাড়িঘরের কাজ, এমনকি জমি ভরাট পর্যন্ত। ওইসব অবৈধ কাজে কোনোদিনও প্রশাসন এমনকি পুলিশ পর্যন্ত ভূমিদস্যুদের বাধা দিতে দেখা যায়নি। প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা সংঘটিত হবার সংবাদ অসংখ্য জনগণ দিতে হয় প্রাণ পর্যন্ত। জানা গেছে, বিশালগড় থানাধীন আমতলা এলাকায় মূল জাতীয় সড়ক ব্যবহার করে পাশে অবস্থিত একটি জমি ভরাটের কাজ চলছে। গতকালও সেখানে চলছিল অবৈধ জমি ভরাট। জেসিবি দিয়ে মাটি ফেলিং করার ফলে ঘটনাস্থল পুরো জাতীয় সড়ক কর্দমাক্ত হয়ে ওঠে। সকাল থেকে জাতীয় সড়কে কর্দমাক্ত ছিল। তাতে গতকাল ঘটনাস্থলে মোট সাতটি পথ দুর্ঘটনা ঘটে। সেদিন রাত সাড়ে সাতটা নাগাদ দুর্ঘটনাস্থলে পৌঁছা মাত্র কর্দমাক্ত মাটিতে তার বাইক পিছলে জাতীয় সড়কের উপর ছিটকে পড়ে। তৎসময় উল্টো প্রান্ত থেকে আসা একটি অটো গাড়ি দুর্ঘটনার কবলে তার মাথা পিষে দেয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, জেসিবি দিয়ে কাজ করার সুবাদে সেই জায়গাটি কর্দমাক্ত হয়। সেদিন ধারাবাহিকভাবে মোট সাতটি ঘটনা ঘটে, কিন্তু প্রশাসন সেই বিষয়ে জানা সত্ত্বেও অবৈধভাবে জাতীয় সড়ক অবরোধ করে জমির ভরাট কাজে লিপ্ত জেসিবি এবং জমির মালিককে পর্যন্ত বাধা দেয়নি। বোধহয় উক্ত সময়ে যদি প্রশাসনিক তরফে তাদেরকে কোনো বাধা প্রদান করতেন, তাহলে আজ এই দুঃস্বপ্ন দেখতে হতো না। তাতে অকালে চলে যেতে হতো না খায়ের মিয়াকে, একটি ছোট্ট সন্তান হতো না পিতৃহারা, বিধবা হতে হতো না স্ত্রীকে।
কেমনে মারা গেছে কইতে পারবেন?
কিন্তু ওইসব স্বার্থান্বেষী ব্যক্তিদের অবৈধ কাজের খেসারত সড়ক আজ অকালে চলে যেতে হলো শান্তশিষ্ট যুবক খায়ের মিয়াকে। এদিকে জানা গেছে, খায়ের মিয়ার মৃত্যুর খবর পেয়ে জায়গার মালিক জাতীয় সড়কের উপরে জমে থাকা মাটিগুলি সরিয়ে ফেলে। তবে যাই হোক, এই খায়ের মিয়া এই অকালের মৃত্যুর পেছনে জমির মালিক এবং জেসিবি মালিক দায়ী বলেই অভিমত ব্যক্ত করেছেন এলাকাবাসী। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছে এলাকার জনগণ। তবে প্রশাসন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই দেখার বিষয়।
এইভাবে কাটিয়ে গেছে, কাটিয়ে লগে লগে আবার উঠতে গেছে গা।
আচ্ছা।
উঠতে যাওয়ার পরে হ্যাঁ তো গেছে গা।
হুম।
তখন আমরা ভাবছি যে এই জায়গাটা তো একটা কিছু একটা করার দরকার।
হুম, এর আগে কি অ্যাক্সিডেন্ট হয়েছে না জায়গাটা? কালকা বলে প্রায় পাঁচ ছটাই হয়েছে,
হ্যাঁ, পাঁচ ছটা হয়েছে, পাঁচ ছটা এমন তোরই মনে করেন প্রথম একটা হয়।
সবটি মাটি লাগিয়ে।
এরপরে মা ছেলে আইসে, মানে একটা ছেলে নতুন থেকে হেরে হের মারে আবার আমার বাড়িন্দা টাইম না জল টল দিয়া কাপড় টাপড় দিয়ে মুছে টুছে সাইরা হের মারেও আবার ফায়ার সার্ভিসটা পাঠাইছে।
হ্যাঁ, সবটি কালকেই হয়েছে ঘটনাটা।
কালকে তুললে তুললে দিয়া আমরা আবার দোকানে বেরোলাম। এর প্রায় আধা ঘন্টার উপরে হইব, কম কম হ্যাঁ এমন চল্লিশ মিনিট এমন সময় ওই এই বড় অ্যাক্সিডেন্টটা হয়েছে, যে অ্যাক্সিডেন্টটা সে মারা গেছে
হুম। আচ্ছা।
গতকাল।